দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
একসময় প্রেম ছিল সিনেমার গানেই, এখন কনার বাস্তব জীবনে তাও আবার দুষ্ট কোকিলের ডাকে। সাত বছর প্রেমের পর বিয়ে, ছ বছরের সংসার সব পেছনে ফেলে নতুন প্রেমের পাখা মেলেছেন শ্রোতাপ্রিয় কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কনা। সাম্প্রতিক হিট গান দুষ্টু কোকিলের মতোই যেন বাস্তবে ধরা দিয়েছে এক কোকিল পুরুষ, যার সঙ্গে ঘনিষ্ঠতার কারণেই ভেঙে গেছে কনার বৈবাহিক সম্পর্ক। বিয়ে করেছিলেন গোলাম মোহাম্মদ ইফতেখার গহিনকে, কিন্তু ঘর ভাঙার গুঞ্জনের কেন্দ্রে এখন যিনি, তিনি হলেন গিটারিস্ট মোহাম্মদ শাহরিয়ার সাইদ শুভ্র। প্রেমে গিটারের তার আর কনার সুর শোনা যাচ্ছে স্টেজ পারফরমেন্সে। গিটার বাজাতে বাজাতে হৃদয়ও বাজিয়েছেন প্রেমের সুর। ছ মাসের বেশি সময় ধরে চলছে তাদের সম্পর্ক, যা এখন আর কোনো গোপন কথা নয়, বরং শোবিজে এক ধরনের ওপেন সিক্রেট। সূত্রে বলছে, শুভ্ররও রয়েছে একটি সংসার, একটি কন্যা সন্তান, কিন্তু কনার সঙ্গে প্রেমের জোয়ারে সেই সংসারও এখন টালমাটাল। বিয়ের প্রস্তুতি চলছে, খুব শীঘ্রই নাকি শুভ্র কনা বিয়ে পিঁড়িতে বসছে, এমনটাই জানিয়েছেন ঘনিষ্ঠ সূত্র। এরই মধ্যে শুভ্র আমেরিকায় আর কনাও নাকি পাড়ি জমাতে চলেছে নতুন প্রেমের টানে। পেছনে ফেলে গেলেন গহীন ভালোবাসা। একসময় যাকে ঘিরে কনার জীবন সাজানো ছিল, সেই গহীন এখন শুধুই অতীত, আর সামনে দৃষ্টিতে শুধু নতুন প্রেম, নতুন সুর আর এক দুষ্ট কোকিলের গুঞ্জন।